প্রসেনজিৎ চট্টোপাধ্যায় টলিউডের মেগাস্টার, তাকে তোমরা আজকে আমার ব্লগে দেখতে পাবে একদম সামনে থেকে।
পৃথিবী আমাকে একটা জিনিস শিখিয়েছে, গরিব হয়ে জন্মানোটা কোনো অন্যায় নয়, কিন্তু গরিব হয়ে মরাটা সবচেয়ে বড় অন্যায়।
হাতে চাবি নিয়ে বসে আছে ভগবান, একদিন খুলে দেবে ভাগ্যের তালা। ভক্তরা আমাকে করবে পুজো, দেবে গলায় মালা।
কারণ অনেকেই জানো যারা আমাকে ফলো করো, আমি প্রসেনজিৎ ফ্যান্স ক্লাবের সঙ্গে যুক্ত আছি, বুম্বাদার ফ্যান, বুম্বাদার ভক্ত। তো সেই জন্য আমাদের একটা ফ্যান মিট রেখেছে দাদা। কলকাতায় কোনো সমস্যায় পড়লে, থাকা জায়গা না থাকলে আমি ওদের বাড়িতে গিয়েই থাকি। পরিচালক এই যে দাঁড়িয়ে আছে, কেমন আছো বলো?
এই চলছে, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
অনেকদিন পর তোমার সঙ্গে দেখা।
ভালো আছো দিদি?
হ্যাঁ ভালো আছি, ভীষণ ভালো আছি। তোকে পেয়ে আমার আরো ভালো লাগছে।
আমি তোদের মতো ভাড়া করা গুন্ডা নই যে ভয় পেয়ে যাব। সিংহ এসিপি বিক্রম সিংহ রায় আমার নাম।
এর আগের একটা ভিডিওতে 30শে সেপ্টেম্বর তোমাদেরকে বলেছিলাম, তোমরা যারা ব্লগটা দেখেছো তারা জানো যে বলেছে সেপ্টেম্বর বুম্বাদার জন্মদিন উপলক্ষে আমাদের একটা প্রোগ্রাম হতো। তো সেই প্রোগ্রামে আমরা সবাই যেতাম, সেখানে বুম্বাদা আসতো, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আসতো, আমাদের সঙ্গে দেখা হতো। তো সেটা কোনো কারণের জন্য বন্ধ হয়ে গিয়েছিল। যাই হোক, সেই প্রোগ্রামটাই মানে সেটা বার্থডের জন্য প্রোগ্রাম হতো, কিন্তু সেই প্রোগ্রামটাই দাদা ফ্যান মিট হিসাবে রেখেছে আজকে। তো আমরা যাচ্ছি দাদার সঙ্গে দেখা করতে, মানে টলিউডের মেগাস্টার, টলিউডের অভিভাবক প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে আমরা দেখা করতে যাচ্ছি। আমরা এখান থেকে ট্রেন ধরবো, অনেকটাই লেট হয়ে গেছে। তো আজকের ব্লগটা সত্যি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর একটা কথা, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় টলিউডের মেগাস্টার, তাকে তোমরা আজকে আমার ব্লগে দেখতে পাবে একদম সামনে থেকে। কারণ অনেকেই জানো যারা আমাকে ফলো করো, আমি প্রসেনজিৎ ফ্যান্স ক্লাবের সঙ্গে যুক্ত আছি, বুম্বাদার ফ্যান, বুম্বাদার ভক্ত। তো সেই জন্য আমাদের একটা ফ্যান মিট রেখেছে দাদা, তো সেটা আজকে হচ্ছে। চলো বেশি কথা বাড়াবো না, অলরেডি ট্রেন লাইনে আমরা এসে গেছি আর অনেকটাই লেট করে ফেলেছি, সেই জন্য কিছু দেখাতে পারছি না। একদম যেখানে প্রোগ্রাম হচ্ছে সেখানে গিয়ে দেখা হচ্ছে, চলো।
A few moments later.
আমি গরিব হয়ে জন্মেছিলাম, সেটা আমার বাবার দোষ ছিল, আর আমি গরিব হয়ে মরলে সেটা আমার দোষ হবে। লাইফে একটাই আইডিয়ার জন্ম দাও, তারপর সেই আইডিয়াটাকে নিজের লাইফ বানিয়ে নাও।
তো সবেমাত্র নাকতলায় আসলাম। নাকতলা থেকে এবার যেখানে প্রোগ্রামটা হচ্ছে সেই উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। পিছনে আছে সুরজিৎ ডান্স, ফোন ঘেঁটে ঘেঁটে এসছে। আর চলো যেখানে প্রোগ্রাম হচ্ছে, দাদা এখনো পৌঁছায়নি, এইমাত্র ফোন করেছিল। তো আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 3:30 বাজতে চললো এখন। দেখা যাক কি হয় ওখানে। এই দাদার প্রোগ্রাম হচ্ছে এখানে, ও এসেছে, সকাল দিকে ফোন করে গেছে আমাকে, আমি এই একটু আগে আসলাম, তো এসে গেছে। কলকাতায় কোনো সমস্যায় পড়লে, থাকার জায়গা না থাকলে আমি ওদের বাড়িতে গিয়েই থাকি। তো আজকে দেখা যাক কি হয়, দাদা একটু পরেই আসছে, চলো।
তুমি আমার অনেক আপন, মেনে নিয়েও বলে মন, হও না তুমি আরো কাছে, হও না তুমি আরো আপন। এক সাগরে মিলবো বলে তোমার আমার স্রোতে ভাসা, বলছি তোমার কানে কানে আমার তুমি, হো বলছি আমার গানে গানে।
আজকে সেই 8-9 বছর পর ওর সঙ্গে আমার দেখা হচ্ছে first time. Tapas as a friend বলতে পারো, ভাই বলতে পারো, ওর সঙ্গে সব রকম কথা হয়, একদম ভাইয়ের মতন। তো খুবই ভালো লাগছে ভাইকে ফার্স্ট টাইম আজকে মিট করলাম।
ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
বাড়ি ফিরবে নাকি আজকে?
হ্যাঁ আজকে বাড়ি ফিরবো, হয়ে গেলে রাত্রে ট্রেনে ফিরবো।
ঠিক আছে।
আমরা আমাদের মাতৃসম স্বর্গীয়া রত্নাদেবীর প্রতিকৃতির সামনে মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে আজকে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করব। আমরা ভগবানের কাছে এটুকুই প্রার্থনা করব, মা আপনি যেখানে থাকুন ভালো থাকুন, এবং একইভাবে আপনার স্নেহের হাত আশীর্বাদ আমাদের দাদার মাথায় যেন সারা জীবন থাকে, এই আশা করব। দাদাই সামনে।
পাখা চালিয়ে দাও, ফ্যানগুলো চালিয়ে দাও।
চ্যাটার্জি, তন্দাদির ছেলে। তোমরা যারা আমার চ্যানেল রেগুলার ফলো করো তারা জানো একটা ফিরে পাওয়া বলে শর্ট ফিল্ম হয়েছিল। সেই শর্ট ফিল্মটা স্ক্রিপ্টটা লিখেছিল, সেই স্ক্রিপ্টের পরিচালক এই যে দাঁড়িয়ে আছে।
স্ক্রিপ্টটা আমি লিখেছি,
কেমন আছো বলো?
এই চলছে, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
অনেকদিন পর তোমার সঙ্গে দেখা।
তন্দ্রাদি ফিরে পাওয়া শর্ট ফিল্মটা যার সঙ্গে হয়েছিল সে আজকে এসেছে। ভালো আছো দিদি?
হ্যাঁ ভালো আছি, ভীষণ ভালো আছি। তোকে পেয়ে আমার আরো ভালো লাগছে।
কেমন আছো?
হাই।
প্রসেনজিতের অনুষ্ঠানে, তাই তো আমরা বোম্মাদার অনুষ্ঠানে।
একদম একদম।
পৃথিবী আমাকে একটা জিনিস শিখিয়েছে, গরিব হয়ে জন্মানোটা কোনো অন্যায় নয়, কিন্তু গরিব হয়ে মরাটা সবচেয়ে বড় অন্যায়, সবচেয়ে বড় পাপ।
এখন থেকে আপনি আমার অটোগ্রাফ নিয়ে রাখুন, কারণ এমন একটা দিন আসবে যেদিন আমার অটোগ্রাফ নেওয়ার জন্য হাজার হাজার মেয়েরা আমাকে ঘিরে থাকবে, আর আপনি আমার কাছে পৌঁছাবার চেষ্টা করবেন কিন্তু কোনো রাস্তা খুঁজে পাবেন না।
হাতে চাবি নিয়ে বসে আছে ভগবান, একদিন খুলে দেবে ভাগ্যের তালা। ভক্তরা আমাকে করবে পুজো, দেবে গলায় মালা। আমি নায়ক হব, মহানায়ক হব, আমি নায়ক হব, মহানায়ক হব।